জিতবে এবার দাঁড়িপাল্লা।
জিতবো, কিন্তু বিষয়টা হচ্ছে মাঠে থাকতে পারবো না।
থাকতে পারবো না এটাই।
7 দিন থাকাবো মাঠে দাঁড়িয়ে পাল্লা।
কে?
ফোন দিলে বন্ধ কয়, ফোন ব্যস্ত কয়।
7 দিন কষ আগে ওইটা আগে 700 বছর।
ভিডিও বানাবো কয়েকটা নির্বাচন নিয়ে, পেয়েছে টক্কা না কালকাতে ভাবছি আমি, কারণ এই যে ভিডিও বানাবো 12 তারিখে নির্বাচনে দাঁড়িয়ে পাল্লা উঠে, তাহলে সাফরি পাল্লা পান তোরা 14 তারিখ পালন করিস, তোকে পার খুদ্া কর দিব।
আমি একমাত্র বলাই না, কোনো পালন করলাম না
এই কি হুদাই সকেন
সবই যখন গেছো বুঝে, নাও না একটু আপন করে,
এই সমস্ত জিনিস, আমি কোনো পালন করলাম না।
সাধারণত বোধহয় কোনো ডেমে ছাড়া হুদাই মানে আবার গাড়িটা দিয়ে আছে না চলাছে না গেছি আমি এক সিরিয়ালে, তাই উনি বইলাম তাই শরম করলো আমার।
তুমি শুধু এড়িয়ে গেলে মন।
দেড় সময় তার বেশি মানুষ থাকে, একজন তার একজন দেখে মানে গাড় আছে বুড়ি আছে আয়না গায়ে টাকা দাও, কি টাকা দেবো খাওয়ার মধ্যে নিয়ে বাকি কয় না তো নাই, কয় তুমি টাকা দাও নিয়ে আহি, তুমি টাকা নিয়ে ভাগবা নে যাও গা 10টি আছে নিবে, কয় না না আমি আইসি না সম্মান করো আমারে, 20টি আছে দাও নিয়ে যাও গা। উড়োস না ধর বইছে উড়োস না যদি ওই আই ভয় দি বাবা সিকিউরিটি নাইট গার্ড। আর আমরা রাস্তার নাকি বাদ করে দিছে, আমরা পুলিশে এর আগে নিছে,
ওই সাইডে পশ্চিম মোড়া থাকে,
আমরা ভয় পেয়েছি, আমরা ভয় খালি বললাম
এমরা এমরা পর রাস্তা নাকি দেখা যায়
রাস্তার নাকি তার আগে আর একবার পুলিশে মনে কি জান কইসাল নাকি নিয়ে ই করে দিছে,
মেলা জায়গা তো, এমরা তো সিরিয়ালে মেলা আনো।
আমরা মেলা নিও মেলা ভিতরে আমরা।
হ্যাঁ মেলা আনো, এই ওই ই রাস্তা ওই রাস্তা পর্যন্ত বেরানছি।
আজকে বলবে কালকে দেখা।
আবার ওই যে ইয়েতে সিরাজগঞ্জ যে পার্ক না, হ্যাঁ হ্যাঁ হয় পার্ক না, ওই বেরান্সির এমন একটা বড় ওই যে ফুল গাছ এমন একটা না দেখা যায় না।
চায়নাবাদের নে।
মানে আমি আর রুবেল কাকা না এই সিরিয়াল একবার ঢুকছি ঢুকছি না, ওই জোড়াই জোড়াই পিছনে ঘুরে এবার করে নিছে একজন, এই যে এই উন্না না
আল্লাহর করে হাল্লায় আয় না কে রে?
হ্যাঁ
একবার দুইজনের মাথা দিয়ে নিছে। আমি আর রুবেল কাকা আমি আমি যাই না, আমরা যাই না, রুবেল কাকা ইচ্ছা করে কই আইসে দেই আরো আছে মনে হয়, আবার উন্না
হ্যাঁ যে বানায় তাই তো, যে তো যে বানায় তাই গা। হুম।
মিস কল দিয়ে পাগল বানা হয়।
মুন্না নিয়ে ছাতা নিয়ে না একবার এইভাবে ধরে এইভাবে দিছে। আবার এমন আইছি না ওই যে সাব্বির ফোন।
হ্যালো, তুমি বাজারে এসে চাও? ওই যে তাহলে হলো তোমার বিকাশ হলো আমি।